আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষায় ইসলাম শিক্ষা এই সাবজেক্টটির জন্য বোর্ড থেকে যে নমুনা প্রশ্নটি দেওয়া হয়েছে, আজকের ক্লাসে আমরা সেই প্রশ্নের অ্যান্সারগুলো এবং সেই সাথে তোমাদের প্রশ্নের যে প্রসেসগুলো রয়েছে কীভাবে অ্যান্সার করতে হয় সেই প্রসেসগুলো তোমাদেরকে দেখে দেবো। চলো শিক্ষার্থীরা আমরা ক্লাসটি শুরু করি। প্রথমে তোমাদেরকে 15টি এমসিকিউ থাকবে, তারপর এক কথা প্রকাশ থাকবে, এরপর সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে এবং বড় প্রশ্ন নিয়ে তোমাদের এই প্রশ্নটি সাজানো হয়েছে। তো দেখো এখানে ১ নম্বরে বলা হয়েছে ফেরেশতাগণ জান্নাতি মানুষদের কাছে গিয়ে কি বলবে? এটার উত্তর হচ্ছে গ, তোমাদের প্রতি সালাম, এটা বলবে। এরপর ২ নম্বর এখানে বলা হয়েছে জান্নাতে তাসনিম নামক ঝর্ণা, যার পানি থাকবে নাতিশীতোষ্ণ। এরপরে ৩ নম্বরে বলা হয়েছে কেয়ামতের দিন মৃত্যুকে কালো মেঘ আকৃতিতে জান্নাত ও জাহান্নামের মাঝখানে হাজির করা হবে, এই কথা কে বলেছেন? এটার উত্তর হচ্ছে ক, আল্লাহ তাআলা বলেছেন। এরপরে ৪ নম্বরে দেখো বলা হয়েছে ইয়েমেনের রাজা নজুয়াস আসমানি কিতাবসমূহের মধ্যে কোন আসমানি কিতাবের কপি ফুরিয়ে দিয়েছিল? এটার উত্তর হচ্ছে গ, ইঞ্জিল কিতাব। এরপর দেখো ৫ নম্বরে বলা হয়েছে লাউহে মাহফুজ থেকে সম্পূর্ণ কোরআন প্রথম আসমানে কোন স্থানে নাজিল করা হয়েছিল? এটার উত্তর হচ্ছে ক, বাইতুল ইজ্জাহ। এরপরে ৬ নম্বরে বলা হয়েছে অতএব আপনি ইয়াতিমদের প্রতি কঠোর হবেন না, এটি কোন সূরায় বর্ণিত আছে? এটার উত্তর হচ্ছে গ, সূরা আদ-দুহা। এরপর ৭ নম্বরে বলা হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আগে তোমরা উটকে বাঁধো তারপর আল্লাহর উপর তাওয়াক্কুল করো, এটি কোন হাদিসের গ্রন্থে রয়েছে? অর্থাৎ কোন হাদিস গ্রন্থে এটি রয়েছে? এটার উত্তর হচ্ছে গ, তিরমিজি হাদিসে। ৮ নম্বরে বলা হয়েছে সালাত আদায় শেষে জীবিকা অনুসরণের নির্দেশ দেওয়া হয়েছে কোন সূরায়? অর্থাৎ এখানে এটার উত্তর হবে ক, সূরা আল জুমা। এরপর ৯ নম্বর অসৎ উপায়ে অর্থ বা উপহার গ্রহণ করাকে কি বলে? এটার উত্তর হচ্ছে ঘ, ঘুষ। এরপরে ১০ নম্বরে বলা হয়েছে মদিনা থেকে বহিষ্কৃত ইহুদিরা কোথায় আবাস গড়েছিল? এটার উত্তর খ, এটার উত্তর হচ্ছে খ, এখানে দেখো এটার উত্তর হবে ক, খায়বার। এরপরে দেখো ১১ নম্বরে বলা হয়েছে কোন যুদ্ধে বীরত্বের সঙ্গে যুদ্ধ করে পরপর ৩ জন সেনাপতি শহীদ হন? এটার উত্তর হচ্ছে গ, মুতার যুদ্ধে।
এরপরে দেখো 12 নম্বর বলা হয়েছে সত্য সমাগম আর মিথ্যা বিতাড়িত, মিথ্যার বিনাশ অনিবার্য। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সময় আয়াতটি তেলাওয়াত করতে থাকেন। এখানে এটার উত্তর হচ্ছে ক, মক্কা বিজয়ের সময়। 13, মক্কা বিজয়ের সময় মুসলিম বাহিনী মক্কার অদূরে ড্যাশ উপত্যকায় শিবির স্থাপন করে। এটার উত্তর হচ্ছে গ, মার উজ জাহরান। এরপরে দেখো 14 নম্বর বলা হয়েছে যে তাবুক অভিযান ইতিহাস কি নামে পরিচিত? এটার উত্তর গ, গাজাওয়াতুল উসরা। 15 নম্বর বলা হয়েছে বিদায় হজের সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে মুসলমানদের লক্ষ্য করে ভাষণ দিয়েছিলেন? এটার উত্তর হচ্ছে খ, জাবালের রহমত। শিক্ষার্থীরা, এটা ছিল তোমাদের 15টি এমসিকিউর অ্যান্সার। এখন আমরা শিখব যে 10টি এক কথা প্রকাশ রয়েছে সেগুলোর অ্যান্সার। তো এখানে 1 নম্বরে বলা হয়েছে আল কোরআনে কয়টি জাহান্নামের নাম পাওয়া যায়? এটার উত্তর হচ্ছে জান্নাতের, সরি জাহান্নাম না, জান্নাতের নাম পাওয়া যায় 8টি, আর জাহান্নামের নাম হচ্ছে 60টি। ইমানের বিপরীত শব্দ কি? এটার উত্তর হচ্ছে কুফর। 3 নম্বর, নিফাক কয় ধরনের? এটার উত্তর হচ্ছে 2 ধরনের। 4 নম্বর, সাম ইসলামের কততম রুকন? তৃতীয়। 5, ফিদিয়া অর্থ কি? কাফফারা বা মুক্তিপণ। 6, সূরা আল আলাকের আলাক শব্দটি অর্থ কি? লেগে থাকা বা রক্ত, লেগে থাকা রক্ত। এরপরে 7, সূরা আল আদর পবিত্র কোরআনের কততম সূরা? 97তম। এরপর 8, সূরা আলাকের কয়টি আয়াত হেরা গুহায় নাজিল হয়? 5টি আয়াত। এরপর 9, ধনীদের সম্পদ কাদের হক রয়েছে? অভাবগ্রস্ত ও বঞ্চিতদের। 10, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত তারিখে কত খ্রিস্টাব্দে মক্কা বিজয় করেন? এটা হচ্ছে 630 খ্রিস্টাব্দে। তো শিক্ষার্থীরা, পরবর্তী ক্লাস আমি তোমাদের এখানে সংক্ষিপ্ত প্রশ্নগুলো এবং রচনামূলক যে প্রশ্নগুলো রয়েছে এই প্রশ্নের অ্যান্সারগুলো তোমাদেরকে দেখিয়ে দেব। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যারা Anonda study এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, Anonda study এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।